রোসনেলা এবং খামখেয়ালী রাজকুমার।
অনেক অনেক বছর আগে পরীদের রাজ্যে এক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত চলছিল। আমি আমি তোমাদের সত্যিই ভালোবাসি, কিন্তু নিয়ম তো মানতেই হবে। আমাকে তো খুব তাড়াতাড়ি রিটায়ার্ড হতেই হবে। কিন্তু তারপর আপনার স্থান নেওয়ার যোগ্য কে হবে বলুন? আপনি যদি চলে যান, আমরা তাহলে একটা পরীক্ষা নেব, কিন্তু এক অসাধারণ পরীক্ষা তাদের জন্য যারা আপনার স্থান নিতে ইচ্ছুক। গ্র্যান্ডমা, আপনি কি বলেন? ও ঠিকই বলছে, একটা পরীর জন্য এক অসাধারণ পরীক্ষা, আর যেটা করা হবে কোনো জাদু ছাড়াই।
ও, অদ্ভুত ব্যাপার, অবাক।
কি বলছে? এরকম পরীক্ষা? আমি এই জাদুদণ্ডটি নিলাম, আর এটা তখনই চলবে যখন এটা এক পরীকে স্পর্শ করবে, আর যে কিনা এই পরীক্ষা দেওয়ার জন্য যোগ্য। ও আ ও
ও, আ, ও,
ও
ও, কি?
কি? কিন্তু ঠাকুমা, ও আমাদের সবার থেকে ছোট। জাদুদণ্ড বলে দিয়েছে, আর এখন পরীক্ষার পালা। পরিবর্তন করার সব থেকে গুরুত্বপূর্ণ জিনিসটি কি প্রিয়? প্রিয় ঠাকুমা, সব থেকে কঠিন পরিবর্তন করার জিনিস হলো মানুষের স্বভাব, যে যেরকম হয়। এই তো রানীর মতো কথা। যোগ্য প্রার্থী, এই হলো তোমার পরীক্ষা। এই রাজকুমার বড় হচ্ছে সাহসিকতার সাথে, নির্ভীকভাবে, ধার্মিকভাবে। কিন্তু একটা বড় সমস্যা হলো ওই রাজকুমারী এই সমস্যার সমাধান করতে পারবে। কোনো একটা সঠিক কাজের জন্য তুমি তোমার জাদুদণ্ডটি ব্যবহার করতে পারো, কিন্তু রাজকুমার বা রাজকুমারীকে পরিবর্তন করার জন্য নয়। এই জন্য কুড়ি বছর আমরা তোমাকে দিচ্ছি। সময় বয়ে গেল, আর প্যারাজমিয়া প্রায়শই রাজকুমার আর রাজকুমারীকে দেখতে আসত। সে খুব তাড়াতাড়ি রাজকুমার মেরলিফোরের সমস্যা বুঝতে শুরু করল।
আমি ওই ঘোড়াটাকে আর প্রশিক্ষণ দিতে চাই না, এটা অনেক সময় নিচ্ছে। কিন্তু হে মহামহিম, আপনি আরবিয়া থেকে ওই ঘোড়াটিকে এখানে নিয়ে এসেছেন। তুমি জানো সবথেকে মজার কি হবে? একটা হাতি, একটা দারুণ ভারতীয় হাতি। এবার যাও। হে মহামহিম, এই আপনার হাতি। একটা রথের থেকে ভালো আর কিছু হতেই পারে না। একটা বিশাল আর দারুণ রথ, সোনা আর ভেলভেটে ভর্তি।
দারুণ হে মহামহিম, আর একটু প্র্যাকটিস আর আপনি একদম অপরাজেয় হয়ে যাবেন। অনেক ধনুর্বিদ্যা শেখা হয়েছে, আমাকে এবার তলোয়ারবাজি শেখাও। আর একটু প্র্যাকটিস আর আপনি একদম পারফেক্ট হয়ে যাবেন। অনেক হয়েছে তলোয়ারবাজি, আমি এবার কুস্তি করতে যাব।
অপরদিকে অন্য এক রাজ্যে রাজকুমারী রোসনেলা, এদিকে এসো আমার সোনা, তোমাকে খুব সুন্দর লাগছে।
তোমার নাচ কেমন চলছে এখন?
আমি অনেক প্র্যাকটিস করছি, তাও এখনো কিছুটা বাকি আছে। সত্যি মহামান্য, আমি এরকম লক্ষ্য স্থির করে নেওয়া ছাত্রীর আগে কখনো দেখিনি। তার লক্ষ্য তেমন স্থির যেমন রাজকুমারী রোসনেলা। সে যদি কিছু করবে বলে ভেবে নেয়, যতক্ষণ না পারফেক্ট হয় ততক্ষণই করে যায়।
এই না হলে আমার মেয়ে, কোনো সন্দেহই নেই। ও ইতিমধ্যেই আমাদের রাজ্যের একজন সেরা অর্থবিদ, ধনুর্বিদ এবং ঘোড়সওয়ার।
পরি প্যারাডেমিয়া খুব সহজে রাজকুমার এবং রাজকুমারীর মধ্যে পার্থক্যটা বুঝতে পারল। সুতরাং আমাকে রাজকুমারের স্বভাবে পরিবর্তন করতে হবে। কিভাবে? একটা খামখেয়ালি মস্তিষ্কের একটা লক্ষ্য দরকার। আমি জানি এবার আমাকে কি করতে হবে। বছর কেটে গেল। এদিকে রাজকুমার এবং রাজকুমারী বড় হয়ে গেল। প্যারাডামিয়া প্রথমে রাজকুমার মেল্লিফোরের মা বাবার কাছে গেল এবং রাজকুমারী রোজানেলার সাথে বিবাহের প্রস্তাব জানালো, এবং সেই প্রস্তাবটি নিয়েই রাজা ব্যারেন্টন এবং রানী ব্যালেন্সের কাছে গেল।
স্বাগত my lady.
আমি আপনাদের কাছে একটা গুরুত্বপূর্ণ প্রস্তাব নিয়ে এসেছি, রাজকুমার ম্যালিফোরের সাথে আপনার মেয়ে রোজানিলার বিয়ের প্রস্তাব। শোনো মা, আমরা শুনেছি ওই রাজকুমার মার্লিফোর নাকি খুব খামখেয়ালি প্রকৃতির। এরকম একটা মানুষ কিভাবে কারো ভালো স্বামী হতে পারে? তার থেকে আমাদের যোগ্য মেয়েকে একাই থাকতে দাও। আমি বুঝতে পারছি, কিন্তু রাজকুমার মের্লিফোরের মধ্যে অনেক ভালো গুণ রয়েছে। আমরা যদি রাজকুমারের খামখেয়ালিপনাটাকে দূর করতে পারি, তাহলে সে একজন ভালো রাজা এবং ভালো স্বামী হওয়ার জন্য নিজেকে প্রমাণ করতে পারবে। রাজকুমার মের্লিফোরের সাথে রাজকুমারী রোজানিলের কিছু সময়ের জন্য সাক্ষাতের অনুমতি চাইছি আমি। তারপর আপনারাই সিদ্ধান্ত নেবেন।
বেশ তবে।
সুতরাং রাজকুমার মের্লিফোরকে রোজানেলের রাজ্যে আসার জন্য আমন্ত্রণ জানানো হলো। সহজেই তারা একে অপরকে পছন্দ করে ফেলল, কিন্তু রাজকুমারের খামখেয়ালিপনার জন্য তাদের জীবনটা একটু কঠিন হয়ে গেল।
বেশ, যদি কেউ অন্যের তীর এখানে পৌঁছবার আগে কাটতে পারে তাহলে সেই বিজয়ী হবে। ওই লাল পালকের গুলো হলো রাজকুমারীদের, আর নীল পালকের গুলো হলো রাজকুমারদের।
শুধু একটু কম প্র্যাকটিসের জন্যে হে মহামহিম, শুধু একটু কম প্র্যাকটিসের জন্যে মহামহিম, শুধু একটু কম প্র্যাকটিসের জন্যে হে মহামহিম।
রাজকুমারের রাজকুমারীকে হারানোর কোনো ভয় ছিল না। সে প্রশংসা করতে শুরুই করেছিল এবং তাকে ভালোবাসতে শুরু করেছিল। তাই সে প্রেমের প্রস্তাব দিল।
প্লিজ আমাকে বিবাহ করুন। আমি বলে বোঝাতে পারবো না আমি আপনাকে কতটা গভীরভাবে ভালোবাসি, কতটা চাই, কতটা শ্রদ্ধা করি।
আমি এটাকে সম্মান করছি রাজকুমার, কিন্তু বিয়ে করতে পারবো না।
কেন? শুধুমাত্র আমি হেরে গিয়েছি বলে? আমি খুব একটা ভালো নেই বলে?
এটা হেরে যাওয়ার জন্য নয়, এটা সারা জীবন কথা রাখার বিষয়। দিনের ঘন্টা পরিবর্তন হওয়ার মতো তোমার পছন্দ পরিবর্তন হয়। রাজকুমার মেলিফোর, আমাকে বলো, এরকম মানুষকে কে বিশ্বাস করতে পারে যে লক্ষ্যে স্থির থাকতে পারে না কিংবা কথাও রাখতে পারে না? এরকম খামখেয়ালি মানুষ রাজা হবে কি করে? একজন স্বামী কিংবা একজন মানুষ যাকে ভরসা করা যায়?
ভালোবাসা সব জয় করে।
এটাই বা আমি কি করে বিশ্বাস করি? এটা ভালোবাসা নাকি শুধুই পছন্দ? হ্যাঁ, আমি দুঃখিত। রাজকুমার হতবাক হয়ে গেল, কারণ এর আগে এরকম মুখের উপর সত্যি তাকে কেউ বলেনি এবং সে জানত রাজকুমারী সঠিক বলছে। সেই রাতে এক অদ্ভুত ছায়া সে দেখতে পেল, যেটা রাজকুমারের কক্ষের দিকে যাচ্ছে। সে অনুসরণ করল তাকে। যখন সে রাজকুমারের কক্ষের দিকে এলো, সে শুনতে পেল
কি হয়েছে?
এক কালো ছায়ামূর্তি রাজকুমারীর কক্ষে প্রবেশ করে এবং তাকে ধরে নিয়ে চলে যায়।
কে কে এমনটা করার সাহস করল?
সারা রাত রাজা, রানী এবং রাজকুমার তাদের সৈনিকদের সাথে আলোচনা করল এবং রাজকুমারীর সন্ধান করতে ও খবর জানার জন্য তাদের পাঠানো হলো। অবশেষে যখন রাত কাটল, রাজকুমারীকে নিয়ে চিন্তা করবেন না মহামান্য, সে আমার কাছে সুরক্ষিত আছে।
কেন কেন?
রাজকুমারকে একটা সুযোগ দেওয়ার জন্য।
একটা সুযোগ?
যদি তুমি সত্যিই রাজকুমারীকে ভালোবাসো, তাহলে তার হৃদয় জেতার জন্য একটাই সুযোগ রয়েছে।
বলো আমায়, আমি কি করব এখন?
এসো।
এই আগুনটা হলো কথা রেখে মেনে চলার প্রতীক। মনে রেখো, এটা এখন নিস্তেজ রয়েছে, কিন্তু তুমি যদি তিন বছর ধরে এটাকে জ্বালিয়ে রাখতে পারো তাহলে তুমি রাজকুমারের হৃদয় জিততে পারবে। কিন্তু এই আগুন যদি নিভে যায়, এমনকি এক মুহূর্তের জন্যেও, রাজকুমারী হয়তো তার রাজ্যে সুরক্ষিতভাবে ফিরে আসবে, কিন্তু তোমাকে সারা জীবনের জন্য তাকে ভুলে যেতে হবে। সুতরাং তুমি কি এটা করতে পারবে?
তার মনে জায়গা পাওয়ার জন্য আমি এটা অবশ্যই করব।
সুতরাং রাজকুমার এক গুহার মধ্যে বসে আগুনটাকে সকাল থেকে রাত পর্যন্ত জ্বালাতে থাকল। একদিন, রাজকুমার, তুমি কোথাও বাইরে ঘুরতে যাচ্ছ না কেন? দেখো তোমার জন্য বাইরে কত কিছু অপেক্ষা করছে, ঘুরতে চাই চলো।
আমি আমি পারবো না।
চলো, বেশি সময় লাগবে না, আগুন ঠিক জ্বলবে।
না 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 না, দুঃখিত, আমি পারবো না।
বেশ কিছুদিন পরে, ও, জঙ্গলে এক জায়গায় অনুষ্ঠান হচ্ছে তো, সাত রাজ্যের রাজকুমারীও সেখানে আছে। দারুণ মজা হবে কিন্তু তোমার সেখানে। এসো, কিছু ঘন্টারই তো ব্যাপার। এমন মানুষকে কেউ কিভাবে বিশ্বাস করবে যে তার লক্ষ্যে স্থির থাকে না কিংবা কথা রাখতে পারে না?
আমি কথা দিয়েছি এই আগুনটাকে খেয়াল রাখার, আর আমি করবো সেটা। তবে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য ধন্যবাদ।
একজন খামখেয়ালি মানুষ কিভাবে রাজা হতে পারে? একজন স্বামী কিংবা এমন একজন মানুষ যাকে ভরসা করা যেতে পারে?
আমি আর কখনো খামখেয়ালি হব না।
হ্যালো রাজকুমার, তুমি কেন তোমার জীবন এখানে নষ্ট করছো? তুমি কি এখানে তিন বছর বসেই কাটিয়ে দিতে চাইছো? এসো, ওঠো আর ছাড়ো। রাজকুমারী সুরক্ষিত আছে আর গোটা বিশ্ব তোমার জন্য অপেক্ষা করছে। ওঠো এবং এসব ছাড়ো।
তিন বছর কোনো যাবজ্জীবন হতেই পারে না। এটা শুধুই একটা ছোট্ট বিনিয়োগ। ধন্যবাদ, তবে এইবার আমি আর কখনো খামখেয়ালি হব না।
সুতরাং রাজকুমার গুহাতেই থেকে গেল। সে সেই সমস্ত কাজ করল যাতে সে আগুনটা না নেভে, এবং সে অবসর সময়ে মূর্তি বানাতো। অবশেষে তিন বছর সম্পূর্ণ হল। রাজকুমার ম্যালিফোর,
রাজকুমারী,
আমি অভিভূত। এটা এটা কিন্তু খুবই সুন্দর।
আমার কাছে অনেক সময় ছিল এটা ভালো করে করার, আর এইবার আমি তা করেছি।
তুমি পেরেছ রাজকুমার ম্যালিফোর, তুমি তোমার খামখেয়ালিপনাকে জয় করতে পেরেছ। রোসানেলের ভালোবাসা এবং ধৈর্যের জন্য ধন্যবাদ, আর তোমার জ্ঞান।
আমার মনে হয় আমি সঠিক ছিলাম। ভালোবাসা সবকিছু জিতে নেয়, তবে একটা সত্যি ভালোবাসা, কোনো মিথ্যে ভালোবাসা নয়।
আর কি বা হওয়ার ছিল? রাজকুমার মার্লিফোর তার খামখেয়ালিপনা ত্যাগ করল এবং লক্ষ্যে স্থির এক মানুষে পরিণত হল। এবং রাজকুমার মার্লিফোর এবং রাজকুমারী রোজানিলা সুখী শান্তিতে থাকতে শুরু করল।